Good morning Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, ৭৬তম প্রজাতন্ত্র দিবস। আজকে প্রজাতন্ত্র দিবসের অনেক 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 শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো স্কুলে ফ্ল্যাগ তোলা হচ্ছে, সেটা দেখিয়েই আজকের দিনটা তোমাদের সাথে আমি শুরু করছি। তোমরা তো লক্ষ্য করলে যে আমি স্কুল থেকে চলে এসেছি, আর স্কুল থেকে চলে আসার পর তখন খিদে পাইনি, কিন্তু এখন আস্তে আস্তে খিদে পাচ্ছে। কিন্তু খিদে পেলে চলবে না, দুপুরের খাবারও রেডি করতে হবে। তো দুপুরে কি এত বেলাতে রান্না করব ভাবতে ভাবতে হঠাৎ করে মনে এলো যে আজকে ২৬শে জানুয়ারি, তাই অতি অবশ্যই চিকেন তো বানতা হ্যায়। তো সেই জন্য ঘরে ঢুকেই আস্তে আস্তে আমি বেরিয়ে যাব চিকেন আনতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো। আর আজকে আমি যখন ঘর থেকে বেরোচ্ছিলাম তখন দেখলাম অনেকেই চিকেনের দোকানে ভিড় করে দাঁড়িয়ে আছে, মানে প্রত্যেকের বাড়িতেই আজকে চিকেন নয় মাটন এসব তো হচ্ছেই। তাই আমি বাড়িতে এসে আর বেশি দেরি করলাম না, সোজা টাকা হাতে নিয়ে বেরিয়ে গেলাম চিকেন আনতে। মানে বেরিয়ে গেলাম না, বেরিয়ে যাব চিকেন আনতে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, বুঝতে পেরেছো তো বন্ধুরা? তো সেই জন্য আজকে কাজগুলোকেও একদম তাড়াহুড়ো করে করতে হবে, সেটা আমি আগের থেকেই আন্দাজ করতে পারছি। আর যেহেতু আজকে চিকেনের দোকানটা আমাদের বাড়ির খুব কাছে, এটাই আর কি ভাগ্যটা ভালো আমার। যদি দূরে হতো তাহলে আবার সেখান থেকে আনো, আবার সেগুলোকে গোছগাছ করে রান্না করা একটু টাইম টেকিং ব্যাপার। কিন্তু যেহেতু দোকানটা বাড়ির একদম কাছে, সুতরাং এই সমস্যাটা আমার খুব একটা বেশি হয় না। তো চলো, তোমরা তো যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো মোটামুটি জানোই যে কোথায় চিকেনের দোকানটা। আর যারা আমাকে নতুন দেখছো, নতুন সাবস্ক্রাইবার, তাদের একটু চিনিয়ে দিই যে ওই দোকানটা হচ্ছে চিকেনের দোকান। তো চলো।
বন্দে মাতরম। এবার আমাদের দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করছে আমাদের ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং এলাকার বিশিষ্ট কংগ্রেস নেতা শ্রী কানাই দত্ত মহাশয়। এবার জাতীয় পতাকা উত্তোলন করছেন আমাদের ব্লকের প্রাক্তন সভাপতি এবং বিশিষ্ট কংগ্রেস নেতা শ্রী কানাই দত্ত মহাশয়। আপনারা যে যা জায়গায় আছেন দাঁড়িয়ে পড়ুন, আমাদের জাতীয় পতাকা উত্তোলন করছেন ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি, এলাকার বিশিষ্ট কংগ্রেস নেতা শ্রী কানাই দত্ত মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয়।
চিকেন আমার কেনা হয়ে গেছে, একটু মিষ্টি নিলাম, কালকে মিষ্টি বানানোর ইচ্ছা আছে, তো তার জন্য একটু ক্ষীর নেব, তো সেই জন্য মিষ্টির দোকানে চলে এসেছি। দেখেছো কত ধরনের মিষ্টি, তো চলো কিনে নিই। বাড়িতে ঢুকেই সকলের কথা জেরার মুখে আমাকে পড়তে হলো আজকে, যে আমি এত দেরি করে কেন এলাম। আসলে ওরা বুঝতেই পারছে না যে আজকে 26শে জানুয়ারি, তাই রাস্তাঘাটে কী ধরনের ভিড় আছে। তো যাই হোক, ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে আমি আস্তে আস্তে করে টিফিনটা বার করলাম। আর এটা বার করলাম কালকের জন্য, ডিম আর পাউরুটি এনে তো রাখতেই হবে, কালকেও আমার একটু ব্যস্ততাই আছে, তো সেই জন্য আগের থেকেই এনে রেখেছি টিফিনের গোছগাছ। তো আজকে টিফিনে নিয়ে এসেছি কচুরি। হ্যাঁ, অনেক দিন পর কচুরি খাবো, কচুরি আর তরকারি। কিন্তু এই কচুরি আর তরকারি খাওয়ার আগে নিজের ড্রেস তো ছেড়ে নিতেই হবে, কারণ আজকে যে আমি ড্রেসটা পরেছি একদম সাদা। ও হ্যাঁ, এটা দেখাতে তো ভুলেই গেছিলাম, ওই যে চিনির লাঠি বলে এটাকে, আমার খেতে দারুণ লাগে, তো সেটা নিয়ে এসেছি আজকে বাজার থেকে, এটা বিকেলের দিকে খাবো। তো তার আগে ড্রেসটাকে একটু চেঞ্জ করে নেব, কারণ একদম সাদা ড্রেস তো বুঝতেই পারছো। আর আজকে সাদা ড্রেসটা পরলাম যেহেতু আজকে 26শে জানুয়ারি, আর সাদা ড্রেসে যদি কিছু দাগ লেগে যায় সেটা ড্রেসে লাগবে না, আমার মনে লাগবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে আমি ড্রেসটাকে আগে চেঞ্জ করব, তারপরে খাওয়া দাওয়া করব। এবার আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর অনেকটা বেলা হয়ে গেছে, মোটামুটি 12:15 তো বাজতে যাই। তো এখানে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, কিছুই না, ওই যেমন রান্না করি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি, আলু আর মটরশুঁটি দিয়েছি। আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম দই দিয়ে, ওই বাজারে গেছিলাম টক দইটা নিয়ে আসতে। তো এখানে একটু লালচে লালচে করে ভাজা হয়ে যাবে, তারপরে চিকেনটা দিয়ে দেব। আর এই চিকেনের রেসিপিটা আমি বহুবার ইউটিউবে পোস্ট করেছি, ফেসবুকেও আছে আমার এই রেসিপি। তোমাদের যদি কারোর মনে হয় দেখতে ইচ্ছা করছে এই রেসিপিটা, তো তোমরা একটু দেখে নিতে পারো। আর যদি মনে করো যে না কষ্ট করে দেখবো না, তাহলে কমেন্ট সেকশানে বলো, আমি অতি অবশ্যই এই রেসিপিটা আবার করে শেয়ার করে দেবো। কারণ এই রেসিপির একটা বিশেষত্ব হচ্ছে এখানে জলটা কিন্তু লাগে না, ওই দই থেকে যে পরিমাণ জলটা বেরোয় তাতেই কিন্তু মোটামুটি চিকেনটা রান্না হয়ে যায়, মানে গ্রেভিটা একটু ঘন ঘন থাকে। তো যাই হোক, চিকেন তো বসিয়ে দিলাম, আর ওই পাশে বসিয়ে দেবো ভাত। আজকের মেনু কিন্তু এই দুটোই, তাছাড়া আর কিন্তু কিছুই না। আর তার মধ্যে আজকে আমার মনে হচ্ছে যে আমাদের সিলিন্ডারটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো যাই হোক, আগে শেষ হোক, তারপরে চেঞ্জ করার বিষয়টা আসছে। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে নিই। আর দেখবে সকাল সকাল রান্না করা আর বেলার দিকে রান্না করার মধ্যে একটু তফাৎ আছে। বেলার দিকে না আমার রান্না করতে একদমই ভাল লাগে না, এটা তোমরা সবাই জানো। আর সকালের দিকে রান্নাটা করে ফেললে না বেশ তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যায়, আর মনে দেখবে একটা আলাদাই আনন্দ থাকে। কিন্তু বেলার দিকে রান্না করতে না এনার্জি লেভেলটা আমার মনে হয় একটু ডাউন হয়ে যায়, আমার হয়ে যায়, আমি জানি না অন্য কার কী হয়, কিন্তু আমার এনার্জি লেভেলটা একটু ডাউন হয়ে যায়। ও যাও, এবার সিলিন্ডার শেষ হয়ে গেছে। আর কিছুই বিশেষ আমি শেয়ার করতে পারলাম না, আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই চিকেনের ঝোলটা, কারণ না দেখালে তোমরা ভাববে যে কীরকম রান্না করলো দেখালোই না। তো চলো দেখিয়ে দিই চিকেনের ঝোলটা। এই যে চিকেনটা আমার এইরকম রান্না হয়েছে, আর এই কালার হয়েছে, আর ভাত আমি বেড়ে দিয়েছি। তো এবার আমি সোনু বুড়িকে খেতে দিয়ে দিলাম, আমিও খেয়ে নেব। আর মা আর মাসির খাবারটা আমি বেড়ে রাখবো, কারণ ওদের একটু আসতে দেরি হবে। মা পুজো করবে আজকে, তো মায়ের একটু দেরি হবে খেতে আসতে। আর আমার চেহারা দেখে বুঝতে পারছো যে আমি ঠিক কতটা ক্লান্ত, কেন জানি না আজকে আমার ভীষণ ক্লান্ত লাগছে, মনে হচ্ছে আর পারছি না। আমার চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। অনেকেই আমাকে মেসেঞ্জারে মেসেজ করে যে আমি তাদের মেসেজে রিপ্লাই দিই না কেন, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিই না কেন। আমার ভিডিও যদি তারা দেখে তাহলে বুঝতে পারবে যে আমি সারাটা সকাল থেকে প্রত্যেক দিন ঠিক কতটা পরিমাণে ব্যস্ত থাকি। সুতরাং বসে তাদের মেসেজের অ্যান্সার দেওয়া বা তাদের মেসেজ পড়ার মতো সময় আমার থাকে না। তবে যেদিন থাকে তখন দেওয়ার চেষ্টা করি তাদের মেসেজের অ্যান্সার। তো বুঝতেই পারছো আমার চোখ মুখ দেখে যে আমি আজকে ভীষণ ক্লান্ত, কেন জানি না। তো যাই হোক, ব্লগটা আমি বড় করলাম না, ছোটোর মধ্যেই আজকে রাখলাম, কারণ কি কিছু সেরকম দেখানোর মতো আজকে ছিল না, যতটুকুনি দেখানোর মতো ছিল তোমাদের সাথে আমি আজকে এটা শেয়ার করলাম। আর 26শে জানুয়ারি তো এর থেকে বেশি কি শেয়ার করব বলো, কারণ বিকেলের দিকে সেরকম কিছু শেয়ার করার মতো থাকে না, তাই বিকেলের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি না। যেদিন থাকবে হয়তো সেদিন তোমাদের সাথে বিকেলের দিকের ব্লগটা শেয়ার করে দেবো। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, অতি অবশ্যই আজকের দিনটা এনজয় করবে। আর রোজকার মতো একই কথা বলি, সর্বদা মুখে হাসি রেখো। তাহলে আজকের মতো টাটা।